আজ আষাঢ় মাসের সাত তারিখ, রবিবার, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকের রাশিফল। মেষ, লাম্পটের কারণে সম্মানহানি হতে পারে, সাবধান হও। বৃষ, অর্থাভাবের কারণে মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। মিথুন, রমণীমোহে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে, ভারসাম্য রাখো। কর্কট, মিথ্যা অপবাদে জর্জরিত হতে পারো, সত্যের পথে থাকো। সিংহ, ভ্রমণের সম্ভাবনা, মানসিক তৃপ্তি পেতে পারো। কন্যা, দীর্ঘদিনের মনোবাঞ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা। তুলা, শারীরিক বা মানসিক ভোগান্তি পোহাতে হতে পারে। বৃশ্চিক, রাজনৈতিক ক্ষেত্রে সফলতা আসতে পারে। ধনু, কারো ষড়যন্ত্রে ক্ষতির আশঙ্কা, সতর্ক থেকো। মকর, নতুন উপার্জনের পথ খুলে যেতে পারে। কুম্ভ, গৃহনির্মাণ বা ঘর সংক্রান্ত বিষয়ে আগ্রহ বাড়বে। মিন, আরাম ও সুখভোগে দিনটা কাটবে। প্রতিদিন এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।